আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? সবাইকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের শুভেচ্ছা। সবাইকে খুশি মনে হচ্ছে। ভ্রমণের দোয়া পড়া হলো কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আমরা ভ্রমণ করি, এই যে ভ্রমণ করতেছি, আমাদের কি প্রচুর টাকা লস হচ্ছে, তাই না? হ্যাঁ, আমাদের টাকা যাচ্ছে, বাট বিনিময়ে আমাদের অনেক উপকার হচ্ছে। ভ্রমণের কিছু উপকারিতা রয়েছে, আপনারা জানেন। এটা প্রথমত আল্লাহ তাআলার একটা দিক নির্দেশনা, সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। জমিনে ভ্রমণ করো, এরপরে আল্লাহর সৃষ্টি সম্পর্কে দেখো, দেখো আল্লাহ অবিশ্বাসীদেরকে এবং অবিশ্বাসীদের সাথে কি ধরনের আচরণ করেছেন। সো এটা একটা বিষয়। ভ্রমণে আমাদের অভিজ্ঞতা বাড়ে, আমরা একজন আরেকজনের সাথে কিভাবে মিশবো এটার একটা জ্ঞান আসে। পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সংস্কৃতি, কৃষ্টি কালচার সম্পর্কে জানতে পারি, বিভিন্ন দেশের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা সম্পর্কে আমরা জানতে পারি। পরিশেষে ভ্রমণের মাধ্যমে আমাদের ধৈর্য বৃদ্ধি হয়, তাই না? তো সব মিলিয়ে আমাদের খরচ থেকেও উপকারিতাটা একটু বেশি। তো এখানে আজকে কুইজ সম্পর্কে বলা হয়েছে। আপনারা যারা আজকে ভ্রমণে যাচ্ছেন আপনারা জানেন পৃথিবীতে ধনী গরিবের সংজ্ঞা চেঞ্জ হয়ে গিয়েছে। আগে আমরা ধনী বলতে বুঝতাম যার কাছে অনেক টাকা রয়েছে, তাই না? বাট এই ডিজিটাল ইরায় এসে ধনীর সংজ্ঞা চেঞ্জ হয়ে গেছে। এখন সবচেয়ে ধনী সেই ব্যক্তি যার কাছে অনেক বেশি তথ্য এবং তত্ত্ব রয়েছে। সুতরাং আজকে এখানকার ধনী কারা হবেন এই কুইজের মাধ্যমে আজকে বেরিয়ে আসবে কার কাছে বেশি তথ্য এবং তথ্য রয়েছে। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে যদি আজকে বলা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের যে সাহাবারা রয়েছেন তারা আছেন, শুধু তারা আছেন নয়, তারা এই পৃথিবীতেই আছেন। যদি বলি যে পৃথিবীতে নয়, তারা কোরিয়াতে আছেন। অবাক না? আরো একটু অবাক করে দেই, কোরিয়াতে নয়, তারা এই বাসের মধ্যেই আছেন। কি বিশ্বাস হচ্ছে না? কিছুক্ষণের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমসাময়িক সাহাবাদের জীবনী নিয়ে প্রশ্ন, সেই সময়ের বিভিন্ন ইসলামী ইভেন্ট নিয়ে প্রশ্ন। শুধু তাই নয়, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া যেই দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছে, যদিও সেই মানুষগুলো উপস্থিত নেই, কিন্তু আমাদের আজকের এই প্রশ্নের মাধ্যমে সবাইকে আপনারা এই বাসে এবং আমাদের ভ্রমণ সঙ্গী হিসাবে পাবেন।
এবার বিশ্বাস হচ্ছে? আচ্ছা, ধন্যবাদ সবাইকে। তো কুইজের কিছু দিক নির্দেশনা হলো, এই যারা কুইজের একবারে প্রশ্নের সাথে যুক্ত ছিলেন এরকম কয়েকজন বাদ দিয়ে আমরা সবাইকে কুইজের মধ্যে কুইজের অংশগ্রহণে নিচ্ছি। আপনাদের সবার কাছে পেজটি চলে যাবে এবং একটা কলম চলে যাবে। আপনাদেরকে লেখার জন্য, চিন্তা করার জন্য অনেক সময় দেওয়া হবে। সো আপনাদেরকে চাইলে আপনারা মোবাইল ইউজ করে অনেক কিছু ইন্টারনেট থেকেও, গুগল মামা থেকে অনেক কিছু নিয়ে নিতে পারেন। যদিও আমার এটা বলা উচিত নয়, তারপর আপনাদেরকে ফ্লাশ করে দিলাম আর কি। তো সব কিছু নেওয়ার সুযোগ আপনাদেরকে দেওয়া আছে। আপনাদের কাছ থেকে আমরা জোহরের পর নিব নাকি? 15 মিনিট। আচ্ছা, আপনাদেরকে আমরা দিচ্ছি এটা এমসিকিউ পদ্ধতিতে, যেহেতু একটা বা দুইটা প্রশ্ন বা তিনটা প্রশ্ন আপনার একটু লিখতে হবে, আর বাকিগুলো হলো টিক মার্ক। হ্যাঁ, তো প্রশ্নপত্র আমি আগেই সেই আবিদ আলীর মতো কিছুটা ফাঁস করে দিয়েছি। বাকি বিষয়গুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো আমরা দিব, দেওয়ার পরে আমরা টাইম স্টার্টের পরে 15 মিনিট সময় দিব। 15 মিনিটের মধ্যে আপনারা এটার অ্যান্সারগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। 15 মিনিটের পর আমাদের দায়িত্বরত ভাইয়েরা গিয়ে আপনাদের কাছ থেকে কলম এবং কাগজ নিয়ে আসবেন। অবশ্যই আপনারা সেখানে আপনাদের নাম এবং পারলে ফোন নাম্বারটা উপরে লিখে দিবেন, যাতে আমরা আপনাদেরকে পুরস্কার দিতে সহজ হয়। সবাই কি পুরস্কার নিতে আগ্রহী না? কে আগ্রহী না? আজার ভাই আগ্রহী না? আচ্ছা, ঠিক আছে।
সময় বাড়াই দিয়ে।
অর্ধেক দেন, এদিকে দেন। ওদিক দিয়ে।